আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই, ভিডিওটা সম্পূর্ণ একটু দেখবেন। কথা হলো, আমরা কম বেশি সবাই মোটামুটি অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি মানেই সব কিছু পেয়ে গেছি এরকম কোনো কিছু না ভাই। আপনারা এরকম কোনো কিছু ভাববেন না এখনও, কারণ ফেসবুকে সফলতা অর্জন করতে গেলে অনেক দূর পর্যন্ত পৌঁছাইতে হয়। আমরা যত লোকই কাজ করে থাকি না কেন, আমরা এত লোক সফলতায় পৌঁছাইতে পারবো কিনা কেউ আমরা জানি না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতেছেন তাদের যে কোনো একটা কাজ শিখে রাখা দরকার এবং যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে পরিচালনা করুন এবং পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতে পারেন। কারণ এখান থেকে আর্নিং করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন এরকম কোনো কিছু হতে পারে না। কারণ এখানে যদি আমরা 500 জন লোক থাকি, তার মধ্যে হয়তো একজন সফলতা অর্জন করতে পারবে, আর কিছু সংখ্যক লোক পারবে না। তো সুতরাং এখানে এরকমভাবে লেগে থাকা মানে আমাদের ভুল সিদ্ধান্ত। তাই আমি বলবো, এটা আমার তরফ থেকে বললাম, তারপরে এটা নিজস্ব ব্যক্তিগত বিষয়, যার যার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, যদি পারেন তো করে নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।